আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। আমরা মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে লেডিস ব্যাকপ্যাকগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ছেলেদের ব্যাকপ্যাক রয়েছে, মেয়েদের ব্যাকপ্যাক এগুলো। তাছাড়া কিন্তু অসংখ্য ট্রাভেলের মডেল রয়েছে। তো যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে অন্যরা দেখার সুযোগ পাবে। আর এখানে কিন্তু রয়েছে ন্যায্য মূল্য দামের সব ধরনের ছেলেদের ব্যাকপ্যাক। যারা এবছর 2024 সালের কলেজে ভর্তি হবেন, ভার্সিটিতে ভর্তি হবেন, তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের এই যে ব্যাকপ্যাকগুলো, অসাধারণ সুন্দর সুন্দর, টেকসই, মজবুত, একেবারে খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে শুধুমাত্র 65, 70, 80, 90 টাকা থেকে শুরু করে নিয়ে সব ধরনের ব্যাগগুলো কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু 300, 400, 500, 600, 700, 800 সব ধরনের ব্যাগগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।